সুফিয়ান, তুমি কি ওনাকে সত্যিই চিনতে পারছো না?
তুমি বিশ্বাস করো, আমি সত্যি ওনাকে চিনি না, জানি না কোথা থেকে যে চলে আসে সবেরা।
আমি সোহেল সুফিয়ান, আমার বিশ্বাস আমি ভুল বলছি না।
আপনি তো আচ্ছা মশাই, বলছে তো ও আপনাকে চেনে না, তা সত্ত্বেও বারবার একই কথা কি বলে যাচ্ছেন?
হয়ে গেছে, চলে এসো। ওদের সাথে ফালতু কথা বলে মুখ নষ্ট করার কোনো দরকার নেই।
ও কি সত্যি আমায় চিনতে পারলো না, নাকি চিনেও না চিনার ভান করলো? টাকা হয়ে গেলে মানুষ হয়তো এইরকমই হয়।
হ্যাঁ রে খোকা, মাছের তরকারিটা খেতে ভালো হয়েছে?
হ্যাঁ মা।
আসলে তুই আজ আসবি শুনে তোর আব্বা বাজার থেকে এই বড় কাতলা মাছটা নিয়ে এসেছে।
হো।
আচ্ছা সুফিয়ান, তুই যে ওখানে থাকিস একা একা, তোর কি আমাদের কথা মনে পড়ে না?
পরে তো, কিন্তু কি করবো বলো, আমার তো ওখানে অনেক কাজ, সারাদিন কাজে ব্যস্ত থাকি, তাই আর তোমাদের ফোন করা হয় না।
আমি বলছিলাম যে তুই তো অনেক দিন হলো ওখানে গিয়েছিস, নতুন ঘর নিয়েছিস, আমাদের নিয়ে যাবি না? না মানে আমি এমনি বলছিলাম, তোর যদি অসুবিধা হয় তাহলে থাক না।
তোমরা যেতে চাও? বেশ, তাহলে আমি আগামীকাল তোমাদের নিতে আসবো। তোমরা সব কিছু গুছিয়ে রেখো, আর এত করে যখন বলছো তখন না হয় দুদিন ঘুরে এসো।
তুই সত্যি বলছিস বাবা?
সত্যি নয় তো আমার মিথ্যা নাকি?
বেশ, তবে আমরা তাহলে আগামীকালে তোর সাথে যাব।
কি ব্যাপার, আজ এত তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিলে? আমরা চা খাবো না?
আজ আর তোমাদের চা খেতে হবে না।
কেন?
আজ আমরা আমার ছেলে সুফিয়ানের বাড়ি যাচ্ছি, ও আমাদের নিতে আসছে, তাই তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে দিলাম।
ও তাই নাকি? এটা তো খুশির খবর। সত্যি তোমাদের ভাগ্যটা খুবই ভালো। না হলে দেখো, আজ নিজের সন্তান না হয়েও যে সন্তানকে কুড়িয়ে এনেছিলে, সেই কুড়িয়ে পাওয়া সন্তান আজ তোমাদের সব কিছু দিল। তোমরাও অবশ্য কম কিছু করোনি ওর জন্য।
সবই ওপর আল্লাহর ইচ্ছা। আমরা তাহলে এখন আসি, না হলে ওদিকে আবার দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, যাও যাও।
আরে ওটা সোহেল না? এই সোহেল, দাঁড়া।
কি রে, এই সময় কোথায় যাচ্ছিস?
কোথায় আবার যাব, এই সামনে একটু দরকার আছে, সেখানেই যাচ্ছি।
তোর কি হয়েছে রে? এখন ঠিক মতো আমাদের বাড়িও যাস না, আবার চা খেতেও আসিস না।
আত্মসম্মানের জন্য রে, আমরা গরিব হতে পারি, তাই বলে তো আর আমরা মান সম্মানটাকে বিলিয়ে দিইনি বল।
এইসব আপনি কি বলছেন ভাই?
হ্যাঁ গো, ঠিকই বলছি। এখন তোমার ছেলে বড় ডাক্তার, তোমাদের অনেক টাকা পয়সা। যদি রাস্তাঘাটে কিংবা বাড়িতে গেলে হঠাৎ করে পয়সার অহংকারে যদি তোমরা আমাকে চিনতে না পারো, তাই।
তুই এইভাবে বলছিস কেন?
যেটা সত্যি সেটাই বলছি।
এত বড় বাড়িতে তুই একা থাকিস, আর কেউ থাকে না?
মা, এটা তো আমার বাড়ি বলো, এখানে আমি ছাড়া আর কে থাকবে বলো? হ্যাঁ, আর একটা কাজের লোক থাকতো, তার মেয়ের শরীর খারাপের জন্য সে কিছুদিনের ছুটি নিয়েছে।
ও তাই বল।
ওই দিককার রুমটা তোমাদের, তোমরা যে দুদিন থাকবে ওখানে থাকবে। এখন আমি আমার ঘরে যাচ্ছি ফ্রেশ হতে।
ঠিক আছে।
সুফিয়ানের বাড়িটা বেশ বড় বলো।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
এই মেয়ে শোনো,
হ্যাঁ বলুন।
বলছি এখানে সুফিয়ান বলে একটা ডাক্তার আছে না?
ও সুফিয়ান, হ্যাঁ আছে তো, আপনারা এখানে বসুন, আমি গিয়ে বলছি।
আরে ঝিলিক, তুমি
হ্যাঁ আমি। তোমাকে না বাইরে দুজন খুঁজছে, আমি ওনাদের বসিয়ে রেখে এসেছি।
আমাকে? বেশ, তুমি এখানে বসো, আমি গিয়ে দেখে আসছি।
ওই তো সুফিয়ান চলে এসেছে।
তোমরা তোমরা এখানে কি করে আসলে?
কি করে আবার, সবাইকে জিজ্ঞাসা করতে করতে।
কি করতে এসেছো সেটা বলো।
তুই সেই সকালবেলায় না খেয়ে এসেছিস তো, তাই তোর জন্য খাবার নিয়ে এসেছি।
এটার কোনো দরকারই ছিল না, কষ্ট করে যখন এনেছো তখন দাও, আর এখান থেকে চলে যাও।
চলে যাব? বেশ তাই যাব। বলছিলাম যে যাওয়ার আগে তোর চেম্বারটা দেখাবি না?
চেম্বার মানে এখন ভিতরে অনেক পেশেন্ট আছে, আজ যাও, অন্য একদিন তোমাদের আমি নিয়ে আসবো।
ঠিক আছে।
ওনারা কারা?
কাদের কথা বলছো?
ওই যে বাইরে তোমার জন্য যারা অপেক্ষা করছিল।
হো, ওরা ওরা তো সাহায্যের জন্য এসেছিল।
ও আচ্ছা।
তুমি? তোমাকে তো ঠিক চিনলাম না।
আপনি আপনি তো সেই না যে কালকে সাহায্যের জন্য সুফিয়ানের কাছে গিয়েছিলেন? ও বুঝেছি,
কি বুঝেছো?
যেটা বোঝার সেটা বুঝেছি। সব কথা কি আপনাকে বলতে হবে? আপনি এটা বলুন, সুফিয়ান কোথায়?
তুমি ভিতরে এসো, বলছি। নাসরিন, নাসরিন,
কি হলো, এত চিৎকার করে ডাকছো কেন?
দেখো না এই মেয়েটা কোথা থেকে এসে সুফিয়ানের খোঁজ করছে।
সুফিয়ান ও তো বাড়িতে নেই, কিছুক্ষণ আগেই ও চেম্বারে বেরিয়ে গেছে।
ও ঠিক আছে, তাহলে আমিও ওখানে যাই। যদি দেখা হয় ভালো, আর না হলে আপনি বলে দেবেন যে আমি এসেছিলাম। আর হ্যাঁ, আমার নাম হলো ঝিলিক।
ঝিলিক?
আশ্চর্য ব্যাপার, বলা নেই কোয়া নেই, হঠাৎ করে ঝড়ের মতো এলো আর ঝড়ের মতো চলে গেল।
আমার কি মনে হয় জানো, এটা মনে হয় আমাদের ছেলের গাড়ার ফেল না কি বলে না, ওই সব, ওই যে টিভিতে দেখায় না বিয়ের আগে ছেলে মেয়েরা একসাথে ঘুরে বেড়ায়, প্রেম করে, তাই।
ও বুঝেছি বুঝেছি। হ্যাঁ গো, আমাদের ছেলে তলে তলে এত দূর।
তাই তো দেখছি।
নেক্সট, বসুন।
তুমি সুরজের ছেলে না?
আরে আরে আপনি কে? আর আপনি এসব কি বলছেন? আমি কোনো সুরজকে চিনি না।
এসব তুমি কি বলছো? তুমি সুরজকে চেনো না, আমাকে চেনো না? এই তো কিছুদিন আগেই তোমার আব্বা মায়ের সাথে আর তোমার সাথে চায়ের দোকানে দেখা হয়েছিল, তুমি আমার সাথে কথা বললে।
না, চিনি না।
ও বুঝেছি, তাহলে এই ব্যাপার। বারে ছেলে বাহ, সামান্য একটা মেয়ের জন্য আর যে বাপ মা দিনরাত এক করে তোকে লেখাপড়া শেখালো, এত বড় মানুষ বানালো, আজ তাকেই টাকার বড় লোকের ভিড়ে ভুলে গেলে। বারে ছেলে বাহ।
উনি এসব কি বলছেন?
ঝিলিক, তুমি আমার কথাটা শোনো।
কি শুনবো বলো? উনি যে এতক্ষণ যে কথাগুলো বলল সবই কি মিথ্যা?
না মা, আমি যে কথাগুলো এতক্ষণে বললাম সেগুলো সবই সত্যি। যদি জানতে চাও তাহলে তুমি নিজে যাচাই করে দেখতে পারো।
ঝিলিক, আমার কথাটা তো শোনো প্লিজ।
এই তো ঝিলিক, কি রে মা, তোর কি হয়েছে? আর হঠাৎ করে আমাদেরই বা এখানে আসতে বললি কেন?
কেন আসতে বলেছি সেটা আমাকে জিজ্ঞাসা না করে যাকে জিজ্ঞাসা করার দরকার তাকে করো না।
ওই তো আমার ছেলে চলে এসেছে।
ও, তাহলে সুফিয়ান আপনাদের ছেলে, আপনারা ওর বাবা মা?
হ্যাঁ, কেন?
কি, এরা সুফিয়ানের বাবা মা? কিন্তু সুফিয়ান যে আমাদের বলেছিল ওর বাবা মা কেউ নেই, ও ওর চাচা চাচির কাছে মানুষ।
এইসব আপনারা কি বলছেন? ওর চাচা চাচির কাছে মানুষ হতে যাবে কেন? ও আমাদের ছেলে।
শুনলে পাপা, নিজের কানে শুনলে ও কত বড় মিথ্যাবাদী।
ওরা এসব কি বলছে?
ঝিলিক, তুমি আমার কথাটা একবার শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আঙ্কেল, আপনি আমার কথাটা একবার শোনেন। আন্টি, আপনি আমার কথাটা একবার শোনেন।
কি শুনবো বলো? তোমার কথা শুনলে তো আর সত্যিটা মিথ্যা হয়ে যাবে না।
সুফিয়ান, ওরা এসব কি বলছে বাবা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
চুপ করো তোমরা, দয়া করে চুপ করো। আজ এ সব কিছু তোমাদের জন্য।
আমাদের জন্য? আমরা তোর কি করলাম?
কি করনি তোমরা বলো তো? আজ শুধুমাত্র তোমাদের জন্য আমার এই অবস্থা। আমি কোথাও তোমাদের পরিচয় দিতে পারি না। তোমাদের পরিচয় দিতে গেলে আমার লজ্জা হয়, লজ্জা।
আমাদের পরিচয় দিতে তোর লজ্জা হয়?
সুফিয়ান, তুমি আমাদের মিথ্যা বলেছ সেটা নয় ঠিক আছে, কিন্তু নিজের বাবা মাকে অন্তত শ্রদ্ধা করো।
মিথ্যা? আমি কোনো মিথ্যা বলছি না, আমি সত্যি বলছি। ওনারা আমার বাবা মা না। বিশ্বাস না হয় ওদের জিজ্ঞাসা করে দেখেন, ওরা বলুক যে আমাদের সাথে ওনাদের কোনো রক্ত সম্পর্ক আছে কি না।
সুফিয়ান,
তুমি চুপ করো, ও তো ঠিক বলছে, ওর তো আমাদের সাথে কোনো রক্তের সম্পর্ক নেই।
এইসব আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিক বলছি। ওকে মানুষ করেছি ঠিকই, কিন্তু আমি গর্বে ধরিনি।
নাসরিন, তুমি চুপ করো।
না গো, আজ চুপ থাকার দিন নয়, আজ তো বলার দিন। এতদিন যে মিথ্যা লুকাচুরি খেলা চলে এসেছে, আজ তো সব শেষ হওয়ার দিন।
আপনাদের কোনো কথাই বুঝতে পারছি না।
তাহলে শোনো, সুফিয়ান যখন এইটুকু ন্যাকড়া জড়ানো ছেলে, তখন আমি সুফিয়ানকে কুড়িয়ে নিয়ে আসি। আমাদের কোনো সন্তান ছিল না, তাই আমরা ওকে কোলে পিঠে করে নিজের সন্তানের মতো করে মানুষ করেছি।
তখন তো আর জানতাম না যে সন্তান কুড়িয়ে নিয়ে এসে নিজের পরিচয়ে মানুষ করলাম, আজ সেই সন্তানের কাছে সেই পরিচয় লজ্জার আর অপমানের পরিচয় হয়ে দাঁড়াবে।
তবে তুই চিন্তা করিস না, তোকে এই অপমানের বোঝা আর বয়ে নিয়ে বেড়াতে হবে না রে খোকা।
জানো তো, আমারই হয়তো বোঝার ভুল ছিল, যেখানে যে মা তার সন্তানকে দশ মাস দশ দিন গর্ভ রেখে মৃত্যুত্বের প্রতিদান পায় না, সেখানে তো আমাদের সাথে ওর কোনো রক্তের সম্পর্কই নেই।
তুমি ঠিক বলেছ, আজকের পর থেকে আমরা আর কোনোদিন ওর কাছে পিতামাতা হয়ে সন্তানের দাবি চাইতে আসবো না।
আজকের পর থেকে আর তোকে পরিচয় লুকিয়ে বেড়াতে হবে না রে। আজকের পর থেকে তোর শুধু একটাই পরিচয়, আর সেটা হলো তুই ডাক্তার সুফিয়ান, আর তার আগে পিছে কোনো কিছুই নেই। পারলে আমাদের ক্ষমা করিস আর নিজের খেয়াল রাখিস।